বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমাদের পড়া হলো এই চার কালিমা এবং নামাজের যে তাসবিহগুলো আছে, তাসবিহগুলা, এই তাসবিহ এবং সালামের মশক। তো আমি কালিমাগুলা পড়তেছি, ভালো করে খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত হলো কালিমাই তয়্যিবা। কালিমাই তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এবার কালিমাই শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো কালিমাই শাহাদাতের অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। হুবাহুব কালিমায়ে তয়্যিবার মতোই, শুধু এখানের মধ্যে শাহাদাত বৃদ্ধি পাবে আর কি, আশহাদু আল্লাহ, আর এখানের মধ্যে আব্দুন, এটা বৃদ্ধি পাবে। তারপর ইমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। কোথায় কোথায় থামি খেয়াল করবেন। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আমি ঈমান আনিলাম কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, আল্লাহ তাআলার সমস্ত গুণাবলী নামের উপরে, সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর আমি ঈমান নিয়ে আসলাম। ওয়া কাবিলতু, এবং কবুল করে নিলাম, জামিআ আহকামিহি, আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকামকে আমি কবুল করে নিলাম, গ্রহণ করলাম। ঈমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি, কোথায় কোথায় থামি ভালো করে খেয়াল করবেন। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আবার বলছি, আমান, ইকফার গুন্না, আমানতু বিল্লাহি, আল্লাহ শব্দ বাড়ি, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমানতু বিল্লাহি, আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর। দ্বিতীয়তে ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর, ওয়া মালাইকাতিহি, তাহার ফেরেশতাগণের উপর। তৃতীয়তে ঈমান আনিলাম ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার কিতাব সমূহের উপর। চতুর্থে ঈমান আনিলাম ওয়া রুসুলিহি, আল্লাহ তাআলার সমস্ত রাসূলের উপর, নবী রাসূলের উপর। ওয়াল ইয়াউমিল আখিরি, পঞ্চমে ঈমান আনিলাম কিয়ামত দিবসের উপর। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, এবং ষষ্ঠে ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর। ওয়াল বা'সি বা'দাল মাউত, সপ্তমে ঈমান আনিলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। প্রথমে ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, দ্বিতীয়তে ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর, তৃতীয়তে ঈমান আনিলাম আল্লাহ তাআলা তাহার কিতাব সমূহের উপর, চতুর্থে ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর, পঞ্চমে ঈমান আনিলাম কিয়ামত দিবসের উপর, ষষ্ঠে ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর, সপ্তমে ঈমান আনিলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। তো আপনাদের এই চার কালিমা হলো আপনাদের পড়া। হ্যাঁ, তো কালিমায়ে তাওহীদটাও বলে দেই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াহদাহু তিনি একক, লা শারীকা লাহু তার কোনো শরীক নাই, লাহুল মুলক সমস্ত রাজত্বের অধিপতি তিনি, ওয়ালাহুল হামদ এবং সমস্ত প্রশংসা তার জন্যই, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এবং আল্লাহ তাআলা সব জিনিসের উপর শক্তিধর। আচ্ছা, তাহলে আমাদের এই চার কালিমা হলো আমাদের পড়া। হ্যাঁ, তো এগুলা হলো বানান তো আপনারা পারেনি। হ্যাঁ, এখানের মধ্যে নতুন কোনো কিছু নাই, ওই আমরা যে জগৎ যেগুলো পড়ে আসছি এগুলাই, নতুন কোনো কিছু আসে নাই। তো আমি নতুন যেটা যদি আসে আমরা এরপরে পরবর্তীতে আমি এটা এজরা করবো ইনশাল্লাহ। নতুন নতুন যে নিয়মগুলো আসছে এগুলো আমরা পড়বো। আচ্ছা, তাহলে এরপর আমরা তাসবিহগুলা মশক করি ইনশাল্লাহ।
ওস্তাদ, এগুলো কি মুখস্থ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মুখস্থ করতে হবে।
আমার একটা প্রশ্ন ছিল।
আচ্ছা, আমি অডিও অফ করে দিলে আপনারা প্রশ্ন করিয়েন ইনশাল্লাহ। আমি জিজ্ঞাসা করবো আপনাদের প্রশ্ন, প্রশ্নগুলা সব শুনবো ইনশাল্লাহ। আচ্ছা ধরেন, আল্লাহু আকবার। আর যদি একবার জরুরি হয়, এখানের মধ্যে একটা জিনিস বুঝতেছেন না বা একটা জরুরি দরকার, তাহলে প্রশ্ন করবেন ক্লাসের মধ্যে, দরকার পড়লে আমি এটা উত্তর দিব ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আসেন, এরপর হলো তাকবীর আহ তাহরিমা সানা এর মশক। হ্যাঁ, প্রথমত তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার। এরপর হলো আমাকে সানা পড়তে হবে। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটা আমি আবারও বলতেছি, নামাজে আমরা তাকবীর বলার পর হাত হাত যখন আমরা বাঁধি, বাঁধার পরেই আমাকে সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর হলো তাআউজ, তাআউজ অর্থাৎ আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরে তাসমিয়া অর্থাৎ বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর হলো আমরা রুকুতে যাব। রুকুতে রুকুতে গিয়ে আমি কি পড়ব? তো রুকুতে যাওয়ার সময় তো আল্লাহু আকবার বলে যাব, সেটা তো আমরা এখানে পড়লামই। এরপর রুকুতে যাব, রুকুতে থেকে আমরা পড়ব সুবহান রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। হ্যাঁ, তিনবার, পাঁচবার, সাতবার পড়বো। এবার সময় কম থাকলে তিনবার পড়বো, সময় একটু মাঝামাঝি আসে পাঁচবার পড়বো, আরো সময় আছে সাতবার পড়বো। এরপর আমি রুকু থেকে যে উঠবো তখন আমাকে এই তাসবিহ পড়ে উঠতে হবে। সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা। এরপর মুক্তাদিরা কি বলবে? রব্বানা লাকাল হামদ। ইমাম এটা বলা আবশ্যক না, ইমাম এটা বলবে না। ইমাম সামিআল্লাহু লিমান হামিদা, পিছন থেকে মুক্তাদিরা কি বলবে? রব্বানা লাকাল হামদ, মনে মনে। আর যখন একা একা পড়বে, একা একা নামাজ পড়বে,
হুজুর, এটা কি রব্বানা ওয়ালাকাল হামদ না শুধু রব্বানা লাকাল হামদ?
রব্বানা লাকাল হামদ। আচ্ছা, না না না, ও নাই।
এখানে কোনো ওয়া নাই না?
আর যদি এখানে
হুজুর, অনেক সময় দেখা যায় যে ওস্তাদ, অনেক সময় দেখা যায় যে ওয়া পড়া হয় অনেক সময়।
যখন আপনার একা নামাজ পড়বেন, একা নামাজ পড়ার অবস্থা আপনার একা নামাজ পড়া অবস্থা আপনি সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ দোনোটাই বলতে হবে, ঠিক আছে?
যখন একা পড়বেন। আর যখন ইমাম হবেন তখন শুধু সামি আল্লাহ, মুক্তাদি বলবে রব্বানা লাকাল হামদ। হ্যাঁ, আর যখন একা পড়বেন তখন দোনোটাই পড়তে হবে। এরপরে যাব আমরা সেজদায়। কোথায় যাব? সেজদায়। সেজদাতে থাকি আমরা কি পড়বো? সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার, সাতবার আমরা পড়বো। আর বিশেষ করে আজকে আমরা যেটা শিখবো এটা হলো সালাম। আল্লাহ রাসূল বলছেন আফসুস সালাম, তোমরা সালামকে ব্যাপক করো, বেশি বেশি সালাম দিতে বলছে আল্লাহ রাসূল। আসসালামু, অনেকে এ আ আ বলে না, শুধু সালাম আলাইকুম বলে। আল্লাহ আল্লাহ মাফ করো, অর্থ অনেক পরিবর্তন হয়ে যায়। আসসালামু আলাইকুম, এই আইন চাপ দিতে হবে, আলাইকুম ওয়া রাহ ওয়া রাহমাতুল্লাহি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি। সালাম কালকে সবাই খুব সুন্দর করে পড়া দিতে হবে, আমিন। সূরা ফাতিহার পরে এটা বলতে হবে। তাহলে আমাদের আজকের মূল পড়া যেটা, সেটা হলো আমাদের চার কালিমা, কালিমাই তয়্যিবা, কালিমাই শাহাদাত, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল। সাথে সাথে থাকলে হলো কি আমাদের রুকু এবং সিজদার তাসবিহের সাথে তাউজ এবং তাসমিয়া, সাথে সালাম ও সানা আছে, এগুলো আমাদের পড়া থাকবে ইনশাআল্লাহ। তো আমরা এগুলাকে বানান, বাংলা উচ্চারণ, রিডিং আমরা ভালো করে পড়ে আসবো ইনশাআল্লাহ। আমি ওই আপনাদেরকে এটা এজরা করাবো এখনই, আপনাদের কায়দা কানুন কি কি আছে।